পালাবো না, কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
কি জাতীয় কাকু, কাউয়া কাদের কাকু, আপনি কই? আপনি নাকি পালাবেন না, আপনি নাকি ফখরুল সাহেবের বাসায় যে উঠবেন। গেছেন? ভাইরা একটু খোঁজ নিয়ে দেখবেন যে ফখরুল সাহেবের বাসায় আমাদের কাউয়া কাদের ওরফে কাউয়া কাদের কাকু গেছে কিনা। আপনি নাকি পালাবেন না, আপনি কই? আপনারে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারে খুব মিস করছি আমরা কাকু। আপনি কই? ফখরুল সাহেবের বাসায় গেছেন না ঠাকুর গায়ে গেছেন? কই আপনি? আপনি যে বয়ানগুলো দিতেন কাকু, আপনার বয়ান শুনে আমরা মুগ্ধ, আমরা মুগ্ধ কাকু। আপনারে খুব মিস করছি এই মুহূর্তে, আপনারে খুব মিস করছি। আপনি ফিরে আসেন আমাদের মাঝে। আপনি কই কাকু? কাকু তো আপনি মিসিং। ফিরে আসেন, ফিরে আসেন কাকু, আমাদের মাঝে ফিরে আসেন। খুব মিস করছি আপনারে, আপনি ফিরে আসেন। কাকু, কাকু, mis u kaku, I love you kaku.